আপনাদেরকে পান বরজের বিভিন্ন সমস্যা দেখানো হয় এবং পান বরজের ভিতরের ভিডিও দেখানো হয়। কখনো আপনাদেরকে পান বরজের বাইরের ভিডিও দেখানো হয়নি। এই ভিডিওটি আপনাদেরকে পান বরজের বাইরের ভিডিও দেখানো হচ্ছে। এখানে একটি পান বরজের বাইরে বেড়া দেওয়া হয় বা টাটি দেওয়া হয়। এই টাটিতে বিভিন্ন রকম সবজি চাষ করা হয়। এর একটি ধুমা, এই ফলটি চাষ, এই সবজি চাষ করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো ফল, এই যে ছোট ফল ধরেছে। এগুলো বাজারজাত করে মোটা অঙ্কের একটা মুনাফা বা আর্থিকভাবে বা পরিবারের খাদ্য চাহিদা মেটানো যায়। সবাই একরকম চাষ করে না, বিভিন্ন রকমের বিভিন্ন লোকে বিভিন্ন সবজি চাষ করে থাকে। তো আপনাদেরকে আরেকটি দেখানো হচ্ছে। এখানে এই ভাই কিছু চাষ করেনি, কিন্তু দেখা যাচ্ছে সে শশা গাছের চারা রোপণ করেছে। গাছটি ছোট, একটু বড় হলে হয়তো বা উঠায় দিবেন। যেহেতু পান বরজ বিভিন্ন মালিকদের নিজস্ব ইচ্ছা কে কী চাষ করবে। এই এটাও শশার গাছ, তো একটু বড় হলে চালে উঠায় দিলে অনেক শশা পাওয়া যায়। আর অনেকে আবার পেঁপে পান বরজের সাইডে পেঁপে চাষ করেন এবং পেঁপে গাছগুলোতে পেঁপে অনেক পরিমাণে পেঁপে ধরে। পান বরজে যেহেতু কেমিক্যাল ব্যবহার করতে হয়, সেহেতু সাথে পেঁপে চাষ করাও যায়। পান বরজের চতুর্ধারে টাটির মাধ্যমে পান বরজকে সংরক্ষিত করা হয়, যেমনি ঘরকে দেওয়ালের মাধ্যমে সংরক্ষণ করা হয়, ঠিক এরকম দেওয়াল সিস্টেমে পান বরজের চতুর্ধারে দেওয়াল স্বরূপ একটি টাটি ব্যবহার করা হয় বা একটি বেড়া ব্যবহার করা হয়। এখানে কেউ কেউ যেমনি সবজি চাষ করে, অনেকে আবার পটল চাষ করে। এই পটল গাছ এখানে কিছু পটল গাছ উপরে উঠে গেছে পান বরজে, ওখান থেকে পটলের সংগ্রহ করা হয় এবং বাড়ির তরকারি চাহিদাও এখান থেকে পূরণ করা হয়। অনেকে আবার কলার গাছও সাইডে কলার গাছ, শাকনের গাছও লাগানো যায়, লাগিয়ে এখান থেকে এগুলো ফলগুলো সংরক্ষণ করা যায়। এক কথায় পান বরজের চতুর্দিকেই কিছু না কিছু চাষ করা যায়। তো যারা আমার এই চ্যানেলে নতুন এবং নতুন যুক্ত হলেন, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, সবাইকে অনুরোধ করব আমার এই চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। সে আশায় আজকের মতো এখানে শেষ করতেছি। অন্য একদিন অন্যরকম এক ভিডিও নিয়ে পান বরজের আপনাদের সামনে উপস্থিত হব, সেই আশায় এখানে শেষ করতেছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।